রিয়া এসছে এখন, আমাদের বাটি ফাঁকা।
নে রে রে রে
রিয়া এখন বাটি চাটবে গাইস, রিয়া বাটি চাটবে।
আমি ভিডিও করবো, চুপ কর। তো দেখো আমি এসেছিলাম রিম্পাদের বাড়িতে, ওদের বলেছিলাম একটু দাঁড়াতে, একটু পরে আসতে, মানে একটু পরে এসে দেখি রাবণগুলো সব খাওয়া হয়ে গেছে,
এই যে গাইস এইটুকু আছে, এইটুকু আছে, আমি খেয়ে নিলাম।
আর এইটুকু আছে,
তেঁতুল মাখিয়েছিল সব শেষ,
আরে আবার
এই যে এইটুকু আছে।
এইটুকু রয়েছে। বান্দর লঙ্কা দিচ্ছে।
গাইস রিয়ার সাথে একটু প্র্যাঙ্ক হয়ে গেল। আমি এর মধ্যে চিনি দেবো কারণ এটা ভীষণ টক।
এই ওর মতো শয়তান মানুষ আছে আমার নাইটিতে মোছে হাত।
অভদ্র মেয়ে।
তুমি একদম ভদ্র সভ্য,
গাইস মাখা হয়ে যাক, এই যে আবার মাখানো হবে এখানে।
এরকম করে চুল বাঁধলে আমার মুখটা পুরো সেই আমরা আর কি লম্বা পাটা লাগে।
এই যে সে আমরা রাখি, ও নিজেই বলে গাইস আমাকে মোমো ভূতের মতো লাগে, আমাকে আমের আঠির মতো লাগে। বেশি ভাত বকে ফেলছি গাইস, পরে দেখা হচ্ছে। বাড়িতে ডেকে এনে খেতে দিচ্ছে না। এই যে এইটুকু তেঁতুল মাখিয়েছে, এইটুকু।
তোদের মতো রাক্ষসদের কোনোদিনও পেট ভরবে না এই জীবনে।
বাড়িতে ডেকে এনে অপমান,
ভাত দিলাম
কুছ নেই হোগা।
ফ্যানটাও দেখা
প্রথমে টুকু মাহাইলে ওইটুকু ঠিকই ছিল তাহলে।
এই যে কত রয়েছে, খা এবার খা।
এটা ভালো লাগছে, ভালো লাগছে।
খাবো, আটি খাবো, টক কিরকম জিনিস।
কামড়াস না।
ওরে বাপরে কি টক,
কই রে টক?
অনেক টেস্টি গাইস। ও লঙ্কা
ঝোলটা সেরা, চাটন দিতে গিয়ে
কি দিতে কি দিতে,
যাই রে।
এ বলা হয়েই যায় ভিডিও সব।
পুরো লালা লালা।
পেঁপে আছে খাবি?
পাকা পেঁপে খাবো না এই যে গাইস, তোমরা কেউ খাবে? বাবা এটা তো সেরা চমলক্ষ। শুধু ক্যামেরা ধর, চারিপাশে ক্যামেরা আর ক্যামেরা। এটা খেতে খুবই টেস্টি।
খা পাতা খা।
গাইস আমাদের খাওয়া দাওয়া শেষ। এই যে আমরা তিন মূর্তি এখন বসে আছি, গপ্প করছি গাইস, গপ্প।
নাইটি পরে চলে এসেছি,
এই যা লাগছে
নাইটি, আমার নাইটি বৌদি।
গাইস, এ নাকি নাইটি বৌদি, মানে এরা।
আমার বিয়ে হলে বৌদি হতাম, বিয়ে হয়নি তো কুমারী।
আমার নেই কোথায় কুমারী।
আমি গাইস ভদ্র গাইস, আমি কুর্তি পরে এসেছি
ছড়ি কি যেন বলে,
গাইস। এখন ভাত বকবো আমরা সবাই। তো আজকের ভিডিওটা এইটুকুই, টাটা।
বাড়ি থেকে করেছিস?
আমরা এসেছিলাম মাখা খেতে, এখন আমরা বসেছি লুচি খেতে। কেমন টেস্ট?
দারুণ। আমি তো এমনি লুচি ভালো খাই, আমি তো এমনিতে লুচি খাই।
ভেটকি মারে মনে হচ্ছে গাইস। এই কি
তো দেখো আমাদের আম মাখার পরে আমাদের দিয়েছে রিম্পা লুচি আর চিকেন। কেমন লাগছে একটু খা, একটু খা।
অভদ্রের মতো খাচ্ছে মেয়েজি।
ভালো লাগছে? মুখ ফোনটা সরা।
লাত্তি খাবি।
খেয়ে দিয়ে তারপর বাড়ি যাবো গাইস বিকেল বেলায়। এ খায় না গাইস, না খেয়ে এত মোটা হয় কি করে মানুষ? আমি এত খাই তাও মোটা হয় না।
কোথার থেকে সরবো, এখান থেকে সরবো, ও এখান থেকে সরবো, ও আমার বাঁচার চান্স নাই।